আজকের ভিডিওটা শুরু করছি ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার চরভদ্রাসন বাজার থেকে। আমাদের ফরিদপুর জেলায় যে কয়টি উপজেলা রয়েছে তার মধ্যে অন্যতম একটি উপজেলা হচ্ছে চরভদ্রাসন উপজেলা। মূলত এই উপজেলাটি পদ্মা নদীর তীরে অবস্থিত। এখানকার জনপ্রিয় যে কয়টি হাটবাজার রয়েছে তার মধ্যে অন্যতম একটি হাটবাজার হচ্ছে চরভদ্রাসন বাজার। কিছু সময় চরভদ্রাসন বাজার ঘুরে দেখে গ্রামের পথ ধরে আমি আবার ছুটে চলেছি পদ্মা নদীর পাড়ে। মূলত এই জায়গাকে বলা হয় গোপালগঞ্জ ঘাট। এখান থেকেই আমার আজকের গন্তব্য হবে ঢাকায় ফিরে যাওয়া। মূলত আমি এখন স্পিড বোটে করেই যাব।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুরের গোপালগঞ্জ ঘাটে। তো মূলত আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে ফরিদপুরের গোপালগঞ্জ ঘাট থেকে। আর সত্যি কথা বলতে প্রথমবারের মতো স্পিড বোট ভ্রমণ করতেছি। আমি এর আগে কখনোই স্পিড বোটে উঠিনি, এটা আমার বলা চলে যে প্রথমবার আমি স্পিড বোটে উঠব। আর ফরিদপুর গোপালগঞ্জ ঘাট থেকে আমরা এখন যাব হচ্ছে মৈনট ঘাট, এটা হচ্ছে দোহারে। এখান থেকে আপনারা দুইভাবে যেতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে লঞ্চে যেতে পারবেন, লঞ্চ ভাড়া পড়বে 70 টাকা। আর যদি আপনারা চান তাহলে হচ্ছে কি স্পিড বোটেও যেতে পারবেন। তা আমি মূলত মৈনট ঘাট থেকে এখানে আসছি হচ্ছে লঞ্চে, আর এখন আমি যাব হচ্ছে স্পিড বোটে।
যেমনটা বলেছিলাম, ফরিদপুর থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে ঢাকার দোহার। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের ঢাকা জেলায় সর্বমোট ৫টি উপজেলা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি উপজেলা হচ্ছে দোহার উপজেলা।
আমাদের স্পিড বোট এখনই ছাড়বে, আর আমি বোটে ওঠার জন্য এখন বোটের দিকে যাচ্ছি।
ফরিদপুরের গোপালগঞ্জ ঘাট থেকে আপনারা চাইলে লঞ্চে করেও যেতে পারেন। সেই ক্ষেত্রে লঞ্চ ভাড়া পড়বে মাত্র ৭০ টাকা। আর যদি স্পিড বোটে করে যেতে চান তাহলে ভাড়া পড়বে ১৫০ টাকা। আমি যখন দোহারের মৈনটঘাট থেকে ফরিদপুরে এসেছিলাম তখন আমি লঞ্চে এসেছি, যার জন্য আমি এখন সিদ্ধান্ত নিলাম স্পিড বোটে করে যাব।
আমি ভাই মাঝখানে বসে উঠে গেলাম হচ্ছে স্পিড বোটে। আর প্রথমবার স্পিড বোটে করে যাচ্ছি, খুবই এক্সাইটেড। পদ্মা নদীর উপর দিয়ে স্পিড বোটে করে যাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এখনই আমাদের বোটটা ছেড়ে দিবে।
এখান থেকে চাইলে আপনারা লঞ্চে করেও যেতে পারবেন। হয়তো দেখেই বুঝতে পারছেন যে লঞ্চ দাঁড়িয়ে আছে। তবে লঞ্চে করে যেতে অনেকক্ষণ সময় বসে থাকতে হবে, কারণ এই মুহূর্তে যাত্রী অনেক কম। যার জন্য আমি সিদ্ধান্ত নিলাম স্পিড বোটে করেই যাব। আর আমার আসলে ইচ্ছাও ছিল যে প্রথমবারের মতো স্পিড বোটে করে পদ্মার উপর দিয়ে ফরিদপুর থেকে ঢাকায় ফিরে যাব। এটা এক অন্যরকম অনুভূতি বলা চলে।
এখান থেকে আমাদের সময় লাগবে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। আর এই মুহূর্তে যেহেতু পদ্মা নদী অনেক বেশি শান্ত, যার জন্য হচ্ছে গিয়ে ভয়েরও কোনো কারণ নেই। মূলত আমি আজকে উত্তরা থেকে ঘুরতে এসেছিলাম দোহারের মৈনট ঘাটে। আমি আমার আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমি উত্তরা থেকে কিভাবে এসেছি গুলিস্তান, আর গুলিস্তান থেকে আমি কিভাবে এসেছি দোহারের মৈনট ঘাট। এখানে আসার পরেই আমি জানতে পারলাম যে নদীর ঠিক অপর পাশেই হচ্ছে আমাদের ফরিদপুর জেলা, যার জন্য আমি ফরিদপুরে ঘুরতে চলে এসেছি। আসার সময় আমাদের সময় লেগেছিল প্রায় 1 ঘন্টার মতো, আর এখন সময় লাগবে 20 থেকে 25 মিনিটের মতো। যাই হোক, আমরা এই মুহূর্তে পদ্মা নদীর উপর দিয়ে স্পিড বোটে করে ফরিদপুর থেকে ঢাকার দিকে যাচ্ছি। এটা ভাবতেই খুব আনন্দ লাগছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ফরিদপুর থেকে এসে পৌঁছে গেলাম দোহারের মৈনট ঘাটে, যেটা আমাদের ঢাকা জেলায় অবস্থিত। প্রথম দিকে আসলে ভয় না লাগলেও যখন মাঝ নদীতে আমরা এসেছিলাম তখন কিছুটা ভয় লেগেছিল। যাই হোক, অবশেষে আমরা এসে পৌঁছে গিয়ে
মাত্র 30 মিনিটেরও কম সময়ের মধ্যেই কিন্তু আমরা এই মুহূর্তে আবার এসে পৌঁছে গেলাম হচ্ছে মৈনট ঘাট। আমি এই ভিডিওর মাধ্যমে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে ফরিদপুর থেকে আমি কিভাবে আসি হচ্ছে মৈনট ঘাটে। তো আমরা মূলত আসছিলাম হচ্ছে স্পিড বোটে করে। আমার সত্যি কথা বলতে প্রথমবারে কিন্তু আমি স্পিড বোট ভ্রমণ করলাম এবং আমি খুবই এক্সাইটেড ছিলাম, আবার মনে মনে একটু ভয়ও পাচ্ছিলাম, কারণ নদীতে কিন্তু ভালোই স্রোত ছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছিলাম ফরিদপুর থেকে স্পিড বোটে পদ্মা নদীর উপর দিয়ে আমি কিভাবে আসি হচ্ছে ঢাকায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।